নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো। আর আমি সুমন লাহা Lakshya Navodaya কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আজকের স্পেশাল দিন প্রত্যেককে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। দেখো, গতকালকে আমরা করেছিলাম দু হাজার সাত সাল থেকে যে অঙ্কের প্রশ্নগুলো এসেছিল সেখান থেকে প্রথম দশটা অঙ্কের সমাধান করেছিলাম। যদি তোমরা কেউ দেখে না থাকো, ডেসক্রিপশনে লিংক আছে, গিয়ে ক্লিক করো আর ভিডিওটা দেখে নাও। গত মানে গতকালকের ক্লাস মানে প্রথম দশটা যে অঙ্ক ছিল খুবই খুবই গুরুত্বপূর্ণ টাইপের প্রশ্ন, তোমরা আগামীতে যারা পরীক্ষা দেবে তাদের জন্য তো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। চলো আজকে আমরা কি করব, আমাদের যে বাকি দশটা প্রশ্ন রয়েছে সেই বাকি দশটা প্রশ্ন পার্ট টু মানে আজকের ক্লাসে করব। তো চলো শুরু করি, আর তোমরাও খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও ক্লাসটা করার জন্য। চলো তাহলে আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কি সেটা আমরা দেখি। দেখো, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হচ্ছে সেভেন্টি ওয়ান, আর এই সেভেন্টি ওয়ানে কি প্রশ্ন আছে পড়ো। চার অঙ্কের মধ্যে প্রতিটি অঙ্ক ভিন্ন এমন সর্বাধিক সংখ্যা কত? চার অঙ্কের মধ্যে প্রতিটি অঙ্ক ভিন্ন এমন সর্বাধিক সংখ্যা কত? একটু প্রশ্নটা মনে হচ্ছে গন্ডগোল, দেখি। চার অঙ্কের মধ্যে প্রতিটি অঙ্ক ভিন্ন এমন সর্বাধিক, একটু কারেকশন করে নাও, এখানে তুমি লিখে নাও এমন সর্বাধিক চার অঙ্কের সংখ্যা কত, ব্যাস তাহলে হয়ে গেছে। এবার পড়ো, চার অঙ্কের মধ্যে প্রতিটি অঙ্ক ভিন্ন এমন সর্বাধিক চার অঙ্কের সংখ্যা কত? মানে তোমাকে চার অঙ্কের এমন একটা সংখ্যা লিখতে বলেছে যে সংখ্যাটার মধ্যে চারটা অঙ্কই আলাদা থাকবে। এবার প্রশ্ন হচ্ছে তুমি কি নিজের থেকে চারটা অঙ্ক আলাদা আলাদা নিয়ে সংখ্যাটা তৈরি করবে, না এখানে দেওয়া আছে? দেখো এখানে কিন্তু সরাসরি কোনো অঙ্ক তোমার দেওয়া নেই, তোমাকে এখানে কি আছে, অপশন আছে। এই অপশনগুলোর মধ্যে থেকে তোমাকে খুঁজে নিতে হবে কোনটা সবচেয়ে বড় এবং তার মধ্যে চারটা অঙ্ক যেন আলাদা আলাদা থাকে। দেখো প্রথমটাতে nine eight seven six, nine seven six eight, nine eight six seven, nine seven eight six, মানে চারটা অপশনেই চারটেই আলাদা আলাদা অঙ্ক দিয়ে সংখ্যা তৈরি হয়েছে, এটা কনফার্ম। এবার আমাকে দেখতে হবে যে এদের মধ্যে কোনটা সবচেয়ে বড়। আমাকে কি বের করতে বলেছে, সর্বাধিক, তার মানে সবচেয়ে বড়। তাহলে দেখো প্রত্যেকটা নাইন দিয়ে স্টার্ট হয়েছে, প্রত্যেকটা নাইন দিয়ে স্টার্ট হয়েছে। আমি নাইন দিয়ে স্টার্ট হয়েছে জন্য আমি এটা বুঝতে পারবো না, কারণ সবচেয়ে বড় অঙ্ক কি নাইন, নাইন দিয়ে যেটা শুরু হবে সেটাই সবচেয়ে বড় হবে। প্রত্যেকটা নাইন দিয়ে শুরু হয়েছে, প্রত্যেকটাই বড়। আমি ফার্স্ট ডিজিট দিয়ে আমি বুঝতে পারছি না। সেকেন্ডটাতে যাব, পরেরটাতে দেখো আট, পরেরটাতে সাত। দেখো নাইনের পরে সবচেয়ে বড়, সবচেয়ে বড় নাইন, তারপরে কি এইট, এইটের পরে সেভেন, সেভেনের পরে সিক্স, সিক্স এর পরে ফাইভ, ফাইভ এর পরে four, four three two one zero, এইভাবে আসে। তাহলে নাইনের পরে কি আসবে এইট, তাহলে এইট আছে, এটা ঠিক আছে। এইটের এখানে দেখো সেভেন চলে এসছে, দ্বিতীয় নাম্বারটা সেভেন, মানে এটা তো হবে না, তাহলে এটা বাদ চলে গেল।
এটা এইট, তাহলে এটা হতে পারে, এটা সেভেন, এটা বাদ চলে গেল, দুটো বাদ চলে গেল, আমার থাকলো কি দুটো। তাহলে নাইন এইট নাইন এইট ঠিক আছে। এবার তৃতীয়টাতে দেখো এটা সেভেন আছে, এটা সিক্স আছে, তাহলে তো সেভেন অবশ্যই সিক্স এর থেকে বড়, তাহলে এটাও হবে না, এটাও বাদ চলে গেল। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ। আমরা বৃহত্তমটা কি করি, nine eight seven six five four three two one zero, এইভাবে শুরু হয়। আর এই প্যাটার্নটাতে যেটা হচ্ছে আমার সেটাই সঠিক। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কি প্রশ্ন আছে দেখি। দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে, সেভেন্টি টু বলেছে নিচের সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বড় কোনটি? একই টাইপের প্রশ্ন, নিচের সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বড় কোনটি? What is the greatest number following the number. নিচের গুলোর মধ্যে অপশনের মধ্যে যেটা সেটাই একইভাবে সেম ভাবে খুঁজবে। কিভাবে দেখো, সবচেয়ে বড় নাইন, তারপরে বড় এইট, তারপরে বড় সেভেন, তারপরে সিক্স, তারপরে ফাইভ, তারপরে ফোর, তারপরে থ্রি, তারপরে টু, তারপরে ওয়ান, তারপরে জিরো। এই সিরিজে চলবে। এটা কি বৃহত্তম। আর ক্ষুদ্রতম হলে উল্টাটা হয়ে যাবে। তাহলে এখানে গ্রেটেস্ট বলেছে, তাহলে সবচেয়ে বড় নাইন নেই, তাহলে এইট আছে, তাহলে এখানেও এইট, এখানেও এইট, এখানেও এইট, এখানেও এইট, চারটাতেই এইট আছে, তার মানে প্রথমটাতে আমি বুঝতে পারবো না। পরেরটা চলো, পরেরটাতে ফোর আছে, এখানে সিক্স আছে, তাহলে সিক্স এর থেকে ফোর বড় না ফোর এর থেকে সিক্স বড়? নিশ্চয়ই সিক্সটা ফোর এর থেকে বড়, তাহলে এটা বাদ চলে গেল, আমার এটা থেকে গেল সিক্স। তারপরে এটা ফাইভ আছে, তাহলে এটাও বাদ চলে গেল, এটা জিরো আছে, এটাও বাদ চলে গেল, তাহলে আমার পড়ে থাকলো কি বি। তাহলে সঠিক উত্তর হলো অপশন নাম্বার বি। আশা করছি বুঝতে পেরেছো। তারপরে চলো নেক্সট, একদম সহজ প্রশ্ন, এটাতে সময় নষ্ট করবো না। কি বলেছে seventy three number question, four চার হাজার ছয়, চার হাজার পঞ্চান্ন এবং চুয়াল্লিশ হাজার চার এবং ট্রিপল ফোর মানে চারশো চুয়াল্লিশ, এদের যোগফল কত? যোগফল করতে বলেছে, একদম ইজি, নর্মাল যোগ যেভাবে করে সেভাবে করো তোমরা, এটা তো ইজি করতে পারবে। দেখো আমি বড়টাকে সাজিয়ে করছি, তাহলে কি হবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। Double four double zero four এটা নিয়ে নিলাম, তারপরে বড় কোনটা, এটা ফোর জিরো ডাবল ফাইভ হয়ে গেল, এটা হয়ে গেল, তারপর ট্রিপল ফোর এটা হয়ে গেল। এবার এটাকে যোগ করলে কি হয় দেখো, চার পাঁচ নয়, নয় ছয় পনেরো, পনেরো চার উনিশ, নয় ওয়ান, ওয়ান পাঁচ একে ছয়, ছয় চার দশ শূন্য ওয়ান, চার একে পাঁচ, চার আট চার বারো, চার একে পাঁচ, কি হলো বাহান্ন হাজার পাঁচশো নয়। কোথায় আছে দেখো বাহান্ন হাজার পাঁচশো নয়, অপশন এ বি সি, সিতে বাহান্ন হাজার পাঁচশো নয়, অপশন নাম্বার সি হলো সঠিক উত্তর। একদম সিম্পল যোগ, এটাতে সময় একদম আমি দেবো না। তো চলো পরে কি প্রশ্ন আছে দেখি।
পরের প্রশ্ন ফিফটি ফোর কি বলেছে? কোন সংখ্যাকে সতেরো দ্বারা ভাগ করলে ভাগফল তেইশ? কোনো একটা সংখ্যাকে কোনো একটা সংখ্যাকে সতেরো দ্বারা ভাগ করলে ভাগফল তেইশ এবং ভাগশেষ সাত হয়। আমরা কি বলেছিলাম? কোনো একটা সংখ্যাকে, মানে যে সংখ্যাকে আমরা ভাগ করব সেই সংখ্যাটা কি বলবো? ভাজ্য। এবং ভাজ্যটা কোথায় থাকে? সবসময় মাঝখানে। ভাজ্যটা সবসময় মাঝখানে থাকে, এইখানে থাকে ভাজ্য। মানে যাকে ভাগ করব সেটা ভাজ্য, যেটা দিয়ে ভাগ করব সেটা এখানে থাকবে। মানে যেটা দিয়ে যেটা দিয়ে ভাগ করব যেটা দিয়ে ভাগ করব সেটা ভাজক, আর ভাজক থাকে এখানে। দেখো কোনটাতে ভাগ করছি, কোন সংখ্যাকে সতেরো দ্বারা ভাগ করছি, মানে সতেরো দিয়ে ভাগ করছি, তাহলে সতেরোটা থাকবে এখানে, এই থাকলো সতেরো। আর কি বলেছে? ভাগফল, এখানে থাকে ভাগফল, এই যে ভাগফল, ভাগফল কত বলেছে? তেইশ, টোয়েন্টি থ্রি। আর এই যে ভাজ্য থেকে বিয়োগ করে আমরা যেটা পাই সেটা হলো ভাগশেষ, এইখানে থাকে ভাগশেষ। এই হলো স্ট্রাকচারটা দেওয়া আছে। কি দেওয়া আছে? ভাগশেষ দেওয়া আছে সেভেন, এই হলো সেভেন। আমার এই যে ভাজ্য, আমি যাকে ভাগ করছি যাকে ভাগ করছি সেটা দেওয়া নেই, সেটা কি করে বের করি? আমরা তো বের করা শিখেছিলাম কি, তোমাদের সূত্র মুখস্থ আছে, তোমরা সূত্র দিয়েই করবে। আর আমরা কি করব? কনসেপ্ট বুঝে করবো। এটার সঙ্গে এটা কি করি? গুণ করি, এই গুণফলের সঙ্গে এটা কি করে দিই? যোগ করে দিই। মানে একই ব্যাপার, এই যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল, তার সঙ্গে আমরা যোগ করে দেবো কি? ভাগশেষটা। তাহলে হয়ে যাবে আমাদের অঙ্ক। তাহলে কি হলো? ভাজক কত আছে? সতেরো, ভাগফল কত আছে? টোয়েন্টি থ্রি, ভাগফল কত আছে? টোয়েন্টি থ্রি, একটুখানি থামো, টোয়েন্টি থ্রি, আর তার সঙ্গে আমার কি আছে? ভাগশেষ, মানে যোগ, যোগ ভাগশেষ সেভেন। এটা করলে যা হবে সেটাই উত্তর। দেখো এটা করো, সতেরো তিন সতেরো একান্ন, সতেরো দুগুণ চৌত্রিশ আর পাঁচে উনচল্লিশ, যোগ seven, three nine eight answer. দেখো অপশনে কোথায় আছে? Three nine eight, three nine eight option D number আছে। তাহলে সঠিক উত্তর হলো অপশন ডি। আশা করছি বুঝতে পেরেছো এবং ক্লিয়ার হয়ে গেছে। পরের প্রশ্ন কি আছে দেখো, question number seventy five. Question number seventy ফাইভে কি বলেছে? কোশ্চেন নাম্বার সেভেন্টি ফাইভে বলেছে পাঁচ হাজার ছয়শো আঠারো এবং তিন হাজার আটশো পঁয়তাল্লিশের যোগফলে কত যোগ করলে বারো হাজার আটশো পঞ্চাশ হবে? মানে এই দুটোর যোগফলে তোমাকে বলেছে এই দুটোর যোগফলের সঙ্গে আর কত যোগ করলে তুমি এটা পাবে। তার মানে কি, এই যে দুটো সংখ্যা মনে করো চার যোগ পাঁচ, এই দুটোকে যোগ করলাম, আর এখানে একাই আছে দশ, এই দুটো আছে, এই দুটো আর এটা। তাহলে আমি যদি এখন তোমাকে বলি এটার সঙ্গে আর কত যোগ করলে এটা পাবো, তার মানে আমরা কি করব, এখানে নাইন আছে, তার মানে এই দশ থেকে নাইন বাদ দিলে কত হয়, এক হয়। তাহলে আমরা বলবো স্যার এখানে আর এক যোগ করলে নাইন হবে, অথবা নাইনের পরে দশ হয়, আমরা এক ঘর গেলে দশ হবে, মানে এক গেলে দশ হবে। কিন্তু যদি বড় বড় সংখ্যা হয় আমি তো যেতে পারবো না, এখানে এক আছে আমি চলে গেলাম, স্যার এক যোগ হবে। কিন্তু যদি এটা আমার বলতে এরকম পঞ্চাশ প্লাস তিরিশ আশি হয়, পঞ্চাশ প্লাস থ্রি আশি, এবার আশি থেকে যদি আমি তিনশো কুড়ি যাই কি হবে, কিভাবে যাবে, একবারে পার হয়ে যাবে? পারবে না। তখন বলে স্যার এটা একটু দেখতে হবে, দেখতে হবে। তার মানে এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বাদ দিলে যেটা হবে সেটাই তোমার। তাহলে এখানে কি আছে, এই দুটো সংখ্যার যোগফলের সঙ্গে আর কত যোগ করলে এটা হবে, তাহলে এটার থেকে এই যোগফলটা যদি আমি বাদ দিয়ে দিই যেটা পাবো সেটাই যোগ করলে আসবে। তাহলে আমরা দেখো সেটাই করবো। তাহলে এখানে কি বলেছে, এখানে বলেছে আমাদের বড়টা বারো আট পাঁচ, এটা, তাহলে এটার থেকে মাইনাস করবো কি, ওই যে দুটো সংখ্যা দেওয়া আছে সেই দুটো সংখ্যা পাঁচ ছয় এক আট যোগ তিন এইট চার পাঁচ, এটা। তাহলে এটা করলে কত হয়, বারো হাজার আটশো পঞ্চাশ বিয়োগ এটা কি হচ্ছে আট পাঁচ তেরো, তিন হাতে থাকলো এক, চার একে পাঁচ একে ছয়, আট ছয় চোদ্দ, চার হাতে থাকলো এক, পাঁচ তিন আট একে নয়। এবার এটা বিয়োগ করো, সাত তিন দশ, সাত সাত পাঁচ পনেরো, আট পাঁচ আছে আট হবে তিন, নয় আছে বারো হবে তিন, তাহলে তিন হাজার আটশো সপ্তাশি কোথায় আছে অপশন দেখো। তাহলে এই তিন হাজার আটশো সপ্তাশিটা তুমি বলবে কি এদের সঙ্গে যোগ করবো, তাহলে আমার ওটা হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো, ক্লিয়ার হয়েছে তো? কিচ্ছু নেই, এই দুটো সংখ্যাকে যোগ করলে ওটা হবে বলেছে তোমাকে, তাহলে আমি কি করবো, ওই সংখ্যাটা থেকে এই দুটো সংখ্যার বিয়োগ করে দেবো, তাহলে যেটা হবে সেটাই যোগ করতে হবে। তাহলে আমি সেটাই করেছি, এটাই বড় সংখ্যা, এই বড় সংখ্যাটা থেকে এই দুটো সংখ্যাকে আমি কি করেছি, যোগ করে বিয়োগ করে দিয়েছি, বিয়োগফল যেটা হবে সেটাই তোমার এদের সঙ্গে যোগ করলে আমি এটা পাবো, ব্যাস। এই হলো অপশন এ হলো সঠিক উত্তর। তাহলে বুঝে গেছো। তাহলে চলো পরের কোশ্চেন কি আছে, কোশ্চেন নাম্বার সিক্স বলেছে দুটো সংখ্যার গুণ এবং এদের মান কত। একদম সিম্পল, একদম পাতি অঙ্ক, ঠিক আছে। দেখো চার আট দুগুণ ষোলো, জিরো আছে ষোলোই বসবে, চার দুগুণ আট, দুই দুগুণ চার, দুটো জিরো আছে দুটো জিরো বসিয়ে দাও, ব্যাস এটাই তোমার অ্যান্সার। কত লোক আটচল্লিশ ষোলো শূন্য শূন্য, কোথায় আছে আটচল্লিশ ষোলো শূন্য, আটচল্লিশ ষোলো, আটচল্লিশ ষোলো শূন্য শূন্য, এটা অপশন সি হলো সঠিক উত্তর। একদম পাতি অঙ্ক দিয়েছে এটা। তাহলে চলো পরের প্রশ্ন কি আছে দেখি।
দেখো পরের প্রশ্ন কি বলেছে, one by one twenty five এর মান কত? একদম এটাও পাতি অঙ্ক দিয়েছে, একদম সহজ। কি বলেছে দেখো, one by one twenty five মানে ভাগ। তোমরা এটা ভাগই করবে, ভাগ করতে গেলে অনেকের সমস্যা হয়। তোমরা কি করবে সবসময় কি করবে, দশমিক করার জন্য আমরা কি করেছিলাম মনে আছে, যে আমরা সবসময় কি করব, দশ বা দশের পাওয়ার বানাবো। তাহলে এটাকে যদি দশ বা দশের পাওয়ার বানাও তাহলে কি হবে, এটা তো দশ হবে না। কেন দশ হবে না? কারণ তিন অঙ্কের সংখ্যা, তাহলে তিন অঙ্ক হতে হবে। এবার তিন অঙ্ক হলে তাহলে একশো হয়, তিন অঙ্কের সংখ্যা তো একশোই তো, তারপরে তো চার অঙ্কের হয়ে যাবে। তাহলে তিন অঙ্ক যদি নেই ছোট হয়ে যাচ্ছে, তাহলে চার অঙ্ক নিতে হবে, তার মানে এটাকে হাজার বানাতে হবে। তাহলে হাজার যদি বানাই তাহলে কত দিয়ে গুণ করতে হবে, আট দিয়ে। তাহলে উপরেও আট দিয়ে, আমরা জানি লবে যা গুণ করবো হরেও তাই গুণ করবো, মানে হরে যা গুণ করবো লবেও তাই করবো। তাহলে কি হয়ে গেল, উপরে এইট নিচে এক হাজার। এটা এবার আমরা এটা কি ভাগ করব, শূন্যর ভাগ করি, শূন্যর তো গুণ ভাগ করি না, খালি কি করি শূন্যর বদলে দশমিক বসিয়ে দিই। কটা শূন্য, তিনটা শূন্য, তিন ঘর পর দশমিক, তাহলে এখানে একটা ঘর আছে, আরো দুটো ঘর শর্ট আছে নাকি, এক দুই, তাহলে দশমিক বসিয়ে দিই। আমার অ্যান্সার হয়ে গেছে। দেখো কোথায় আছে অপশনে সঠিক উত্তর, অপশনে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। আশা করছি বুঝতে পেরে গেছো কি করে করতে হবে। ভাগ করলে একটু বেশি কমপ্লিকেট হয়, এইভাবে করলে বেশি সহজ হয়। চলো পরের প্রশ্ন কি আছে দেখো। পরের প্রশ্ন বলেছে একটা সরল অঙ্ক দিয়েছে ফ্র্যাকশনের, মানে ভগ্নাংশের একটা সরল দিয়েছে। দেখো একদম সহজ, একদম সহজ এই পারের প্রশ্নগুলো, কিচ্ছু নেই, সব নাম্বার সিস্টেমের অঙ্ক। দেখো কতগুলো নাম্বার সিস্টেম থেকে অঙ্ক এসেছে। তাহলে মান একদম সহজভাবে করবো আমরা। মাইনাস ফার্স্ট বাই দুই দুই চার একে পাঁচ, পাঁচ বাই দুই মাইনাস তিন বাই চার প্লাস সাত বাই দুই মাইনাস চার একে চার পাঁচ, পাঁচ বাই চার। এটাকে তোমরা কি করতে পারো, লসাগু করে করতে পারো, সহজ একদম, না হলে গুণ কোনাকুনি বজ্র গুণ করেও করা যায়, ক্রস মাল্টিপ্লিকেশন যেটা। আমরা কি করছি, লসাগু করে করছি। লসাগু কি হবে, চার হবে, দশ হবে, মাইনাস কি হবে তিন হবে, প্লাস লসাগু চার হবে, চোদ্দ হবে, মাইনাস পাঁচ। তাহলে কি হলো, পাঁচ মাইনাস সেভেন বাই চার প্লাস কত হবে নাইন বাই চার। আবার লসাগু, হর হরে কিছু নাই মানে ওয়ান আছে, লসাগু করে দাও ফোর, ফোর লসাগু হলে কুড়ি, টোয়েন্টি মাইনাস সেভেন প্লাস কি আছে এটা, এটা প্লাস হয়ে যাবে তোমার নাইন ফোর। তাহলে টোয়েন্টি থেকে সেভেন বাদ দিলে কত হয়? থার্টিন প্লাস নাইন, এই তো সামান্য আছে, করে ফেলো। তেরো নয় কত? বাইশ বাই ফোর, টু দিয়ে কাটে, এগারো দুগুণ বাইশ, টু দিয়ে দু দুগুণ চার, এগারো বাই টু, কি হয় উপরে বড় হয়ে গেছে, মিশ্র করে দেবে, পাঁচ দুগুণ দশ, one, five whole one by two answer. কোথায় আছে দেখো, five whole one by two, five whole one by two, এই যে five whole one by two, option B হলো সঠিক উত্তর। একদম সহজ ছিল। পরের প্রশ্ন কি আছে দেখো, পরের প্রশ্ন বলছে তিনটি সংখ্যার গুণফল যদি সেভেন নাইন এইট জিরো সাত হাজার নশো আশি হয়, তাদের মধ্যে যদি দুটো সংখ্যার গুণফল এটা হয় তাহলে তৃতীয় সংখ্যা কত? প্রত্যেকে ভুল করবে কি, যে তিনটি সংখ্যার গুণফল দেওয়া আছে আর দুটো সংখ্যা দেওয়া আছে আর একটা সংখ্যা বের করতে বলেছে, তাহলে এটার থেকে এটা বাদ দিয়ে দিয়েই হয়ে যাবে। না, আগে হবে না, করবে তোমার ভুল হয়ে যাবে। কি করবে তুমি তাহলে? এখানে প্রশ্নটা ভালো করে বোঝো, এখানে গুণফল দিয়েছে, যোগফল নয়। তার মানে গুণফল মানে যদি মনে করো তিনটে সংখ্যা এ গুণ বি গুণ সি, এই যে তিনটি সংখ্যার গুণফল, এই গুণফলটা দেওয়া আছে তোমার কত? সেভেন নাইন এইট জিরো, এটা দেওয়া আছে। তার মধ্যে বলেছে যদি দুটি সংখ্যার গুণফল দুইশো আঠাশ হয়, মানে দুটো সংখ্যা, যে কোনো দুটো হতে পারে, আমি এই দুটো সংখ্যা নিয়ে নিলাম, তাহলে এটা কত হতে পারে? দুশো আঠাশ ইন্টু সি সমান কত? Seven nine eight zero. তাহলে বলেছে তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যা থেকে গেল এখানে, তাহলে এটা কত? তাহলে দেখো এদের সঙ্গে রিলেশন কি, এই সংখ্যাটার সঙ্গে এর রিলেশন কি আছে? গুণ আছে। আমরা কি জানি এদিকে গুণ থাকলে ওপারে গেলে কি হয়? ভাগ হয়। তাহলে সি সমান কি হবে? সেভেন নাইন এইট জিরো ভাগ, মানে এটা টু টু এইট। এটা এবার কাটাকাটি করো, কাটাকাটি করলে যেটা হবে তোমার সেটা অ্যান্সার হবে। তাহলে এটা যদি আমি চার দিয়ে করি, চার দিয়ে করলে বেশি হয়, তাহলে তিন দিয়ে করি, তিন দিয়ে করলে এটা হয়, তাহলে তিন দিয়ে করলে তিন আছে পঁয়ত্রিশ, হ্যাঁ তাহলে এটা পাঁচ শূন্য আছে, তাহলে পাঁচ পঁয়ত্রিশ, দেখো পঁয়ত্রিশই আসবে, তাহলে ইকুয়ালস টু থার্টি ফাইভ। কোথায় আছে অপশনে দেখো, অপশনে আছে ডি নম্বরের সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো, ভালো করে মাথায় রাখবে। এখানে যোগফল দেয়নি কিন্তু, ফট করে তোমরা ওই যোগফলের কনসেপ্টটা নিয়ে আসবে আর মাইনাস করে দেবে, অঙ্কটা ভুল হয়ে যাবে। তোমার কি কনসেপ্ট? এখানে গুণফল আছে, এবার তিনটে সংখ্যার গুণ দেওয়া আছে, তাহলে গুণফল সমান এটা, তাহলে আমার দুটো সংখ্যার গুণফল দেওয়া আছে, একটা সংখ্যা কত মানে তৃতীয়টা কত বের করতে হবে। তোমরা সবসময় এক্ষেত্রে কি করবে? ভাগ, সবসময় ভাগ করবে, যোগ থাকলে বিয়োগ করো, গুণ আছে ভাগ করবে, ব্যাস। যোগ আছে, যোগ থাকলে কি করো? বিয়োগ করে দাও, এখানে গুণ আছে তোমরা ভাগ করে দিয়ে ব্যাস হয়ে যাবে। চলো লাস্ট এন্ড আজকের শেষ ক্লাস, মানে দু হাজার সাতের শেষ অঙ্ক কি আছে দেখো, zero point zero five percent এর মান কত?
এর মান জাস্ট একটা ট্রিক্স লাগাও। কি ট্রিক্স? সবসময় মনে রাখবে, পার্সেন্টকে উঠাতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়, আর একশো দিয়ে ভাগ করা মানে নিচে দুটো জিরো, দুটো জিরো জিরো, দুই ঘর পর দশমিক বসে, আর কিচ্ছু না। তাহলে দুই ঘর পর দশমিক বসিয়ে দাও। তাহলে দশমিক কখন বসাবো? যখন থাকবে না। যদি আগে থেকেই থাকে তাহলে শুধু তাকে সরিয়ে দাও। তাহলে দশমিকটা এখানে আছে, এখান থেকে দুই ঘর সরিয়ে দেবো, একটা ঘর আছে আর একটা ঘর নেবো, একটা ঘর কম হয়ে আছে এখানে, তাহলে শূন্য হয়। তাহলে এখানে ছিল, এখান থেকে সরিয়ে আমি কোথায় নিয়ে যাব? এক দুই দুই এইখানটায়। তাহলে এটা কিন্তু হলো না, তাহলে হয়ে গেল আমার শূন্য মানে এই দশমিক শূন্য শূন্য ফাইভ অ্যান্সার। কোথায় আছে দেখো, অপশন এ তে আছে। এই ছিল আমাদের আজকের দু হাজার সাত সালের কুড়িটা প্রশ্নের মধ্যে লাস্টের দশটা প্রশ্ন। আশা করছি তোমরা প্রত্যেকটা অঙ্ক বুঝতে পেরেছো এবং তোমরা আগামীতে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলো। এই ক্লাসগুলোই তোমাকে বলে দেবে যে আগামীতে কি টাইপের প্রশ্ন তোমাদের আসতে চলেছে এবং তোমাদের প্রিপারেশনটা কেমন হচ্ছে। তাই প্রত্যেককে বলবো তোমরা পরীক্ষা দিতে যাবার আগে একবার হলেও সালের কোশ্চেনগুলো সলভ করে যাবে। সেই সঙ্গে তোমরা যারা নতুন আমার এই ক্লাসগুলো করছো বা আমার এই ভিডিওগুলো দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে, আর কমেন্ট করে যাবে যে আরো সালের প্রশ্নের সমাধান তোমাদের দরকার আছে কি নেই। সকলকে ধন্যবাদ।